বন্ধুরা কেমন আছেন? তো আমি এখন রাত্রেবেলা দেখেছেন এই যে বিছানাটা কি এক গাদা জামা কাপড় গোছাতে বসে গেছি। ওই যে ওই বাং থেকে পারলাম এক জায়গায় জামা কাপড়, আর ছেলেদের ওই এগুলোও রেখেছি ওইখানে, ওই যে সান্ত্বনা পুরস্কার যেগুলো পেয়েছিল ব্যায়াম থেকে। তো ব্যায়াম করতে গেছিলো যখন পার্টিসিপেন্ট প্রাইজ দিয়েছিল না, ওইগুলো রেখে দিয়েছি ওইখানে গুছিয়ে। তো ওইখানটাও একদিন পেরে না গোছাতে হবে, গোছালে তবে এ হবে। তো চলুন বন্ধুরা আমি এইখানটা গুছিয়ে নিই। আর মুখে দেখুন গরম না পড়তে পড়তে এই যে গোটা গোটা কি বেরিয়ে গেছে, এই যে
আমি রবারটা নিয়েছি। কোন রবার?
কি গোটা গোটা বেরিয়ে গেছে। তো চলুন আজকে কাজ নেই তো খই ভাজছি, তো ভাবলাম র্যাকটা পরিষ্কার করে দিই। জামা কাপড়গুলো সব বাইরে ছিল, ওইগুলো ভাঁজ করে, আর ছেলেরা এই যে এখানে বসে আঁকছিল, এখন আঁকা হয়ে গেছে, এখন পেন নিচ্ছে। কালকে সকালে টিউশনি আছে, তো টিউশনিতে পড়তে যাবে, তো সেই জন্য বইপত্রগুলো গুছিয়ে। আর এই যেটা স্যার আঁকা দিয়েছে, এটা হোমওয়ার্ক দিয়েছে, ওটা আগের সপ্তাহে দেখবে, ওই জন্যে। তো চলুন জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
এটা হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখুন, এই যে নতুন নাইটিগুলো সব তোলা আছে, এই যে এগুলো সব তোলা আছে, এগুলো সব দাদাভাই কিনে দিয়েছে। আর এটা একটা বন্ধু দিয়েছে ফুলাতা, এটা একটা এই বিয়েবার্ষিকী দিয়েছিল এটা।
সংসারে বসে কি করছে? ও কি গুছোচ্ছে? মা করে আছে আবার। এ বেলুন ফোলা।
মাম্মা তো যে কোনো একটাতে এ করে রাখবো, নাহলে বেশি এ হলে জায়গা গন্ডগোল হয়ে যাচ্ছে। এখানে একটা ফুলাতে জামা কবে রেখেছে জানি না, এই যে এখানে একটা ফুলাতে জামা। এখন তো আর এ হবে না, এখন এগুলো তুলে রাখা হবে।
এই যা, তুমি চারটে দিয়েছো, আমি চারটে দিচ্ছি। কটা আছে?
মামা
ये सब शाहरुख सर करे ना तो सब अच्छा लगता है।
এই প্যান্টটা কি ছোট হয়ে পড়েছে? এগুলো সব স্কুল থেকে দিয়েছে। এই যে প্যান্ট জামাগুলো, এই যে প্যান্ট জামাগুলো সব দিয়েছে।
আবার খেলা করে ফেরত দিয়ে দিবি না।
এই পাল্লাটা বন্ধ করে দে না মামা, দেখতে পাচ্ছি না।
এবার যদি একই একই বেরোয়, হ্যাঁ নাম্বারটা, তাহলে যে দাম নিয়েছে তার কাছে একটা চলে আসবে, যেটা কি ফেলেছে। তুই ফেল না, তুই ফেল, তুই ফেল বলছি।
তো একটা রিয়ালিটি শো হয়, খুব ভালো হয়, তো সেইটাই দেখছিলাম।
না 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 না
তো চলুন আমি এগুলো সব গুছিয়ে নিই নিয়ে। বন্ধুরা এই যে তখন থেকে গোছাচ্ছি, এখন কিছুটা গোছানো হয়েছে আর কিছুটা ওই যে প্যাকেট প্যাকেট করে ঢুকিয়ে দিয়েছি। মানে গোছাতে গোছাতে আমার আধ ঘন্টা সময় লাগছে, দেখুন না, আধ ঘন্টার বেশি। এই যে দেখুন এখানে, চল বালিশটা সরা। তো আর কিছুটা বাকি আছে বন্ধুরা, গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ছেলেকে খাওয়াতে বসবো। তো চলুন গুছিয়ে নিই। তো বন্ধুরা দেখুন এই যে গোছানো হয়ে গেছে। এখানে দেখছেন ছেলেদের ব্যাগ দুটো ঢুকিয়ে রেখেছে। এখানে সব ওই যে পার্টিসিপেন্ট মেমন্টো সব এগুলো রেখে দিয়েছে এখানে। তো রাত্রে এই একটা বড় কাজ হলো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম গোছাবো গোছাবো, তো গোছানো হয়নি। তো চলুন এবার একদিন ওইখানটা একটুখানি পুতুল পুতুলগুলো ময়লা হয়ে গেছে, ওখানে আবার কোত্থেকে এত ধুলো আসে জানি না বন্ধুরা। তো চলুন বন্ধ করে দিই, এই যে বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম এখানটা। সরাসরি ওদিকে সরিয়া। এই যে একদিন এইখানটা একটুখানি গোছাতে হবে। এই যে এখানে পুতুলগুলো একটু নোংরা হয়ে গেছে, পুতুলগুলো একদিন গোছাতে হবে। তো চলুন, এই যে আমার ছেলেদের ছোটবেলাকার, এই যে ফুটু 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 ফুটু। তো চলুন, তো চলুন বন্ধুরা, গুড নাইটটা বলবো বলে সেই জন্য ক্যামেরাটা অন করলাম। তো চলুন, গুড নাইট বলেছো বন্ধুদের?
Good morning.
Good night, good morning. TV দেখতে দেখতে গুড মর্নিং বলে দিচ্ছে, মানে সকালেরটা।
Good night.
বলো মাম্মাম, বলো।
Good night.
তো গুড নাইট বন্ধুরা। তো সবাই নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমাদের এখনও হয়নি, দাদাভাই এখন আসতে দেরি হবে। তো আমি ছেলেদের খাইয়ে দেবো এবারে হাতটা ধুয়ে, আর নিচের এখানটায় পরিষ্কার করতে হবে। তো চলুন, ওই যে হাসির রিয়ালিটি শোটা, ওই যে ওইটা হচ্ছে না, ওটা খুব ভালো হয়, কালার্সে হচ্ছে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।